জাতীয় নির্বাচন আগামী তিরিশ জুনের পর আর কোনোভাবেই যাবে না, এমন স্পষ্ট বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, নির্বাচন এর আগে যে কোনো সময় হতে পারে, ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, এমনকি মে বা জুনেও, তবে তিরিশ জুনের পরে নয়। এই ঘোষণার মাধ্যমে নির্বাচন নিয়ে চলমান অনিশ্চয়তা ও জল্পনার অবসান ঘটল কিনা সেটিই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সংবাদ সম্মেলনে মূলত আলোচনায় আসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সদ্য সমাপ্ত জাপান সফর ও আসন্ন রাজনৈতিক সংলাপ। জানানো হয়, সোমবার বিকেল চারটায় তিনি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফার বৈঠক উদ্বোধন করবেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার জানান, সংস্কার প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত সব রাজনৈতিক দলকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি বলেন, আমরা আশা করছি এই সংলাপ দ্রুত শেষ হবে এবং জুলাই চার্টার নিয়ে একটি সুস্পষ্ট ঘোষণা আসবে। জাপান সফর নিয়ে প্রেস সচিব বলেন, এই সফরের মাধ্যমে বাংলাদেশ ও জাপানের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। সফরে দুই দেশের মধ্যে ছয়টি সমঝোতা স্মারক সই হয়েছে। এর মধ্যে রয়েছে চারশো আঠারো মিলিয়ন ডলারের ডেভেলপমেন্ট পলিসি লোন এবং ছয়শো একচল্লিশ মিলিয়ন ডলারের Joydebpur Ishwardi dual gauge rail line সহায়তা। মানব সম্পদ উন্নয়ন ও বৃত্তির জন্য জাপান আরও চার দশমিক দুই মিলিয়ন ডলার সহায়তা দেবে বলেও জানান তিনি। প্রেস সচিব জানান, উনত্রিশ বিলিয়ন ডলারের মহেশখালী মাতারবাড়ি উন্নয়ন প্রকল্পে জাপান বড় ধরনের অর্থায়ন করতে আগ্রহী। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে জাপানের শীর্ষ বিনিয়োগকারীদের বৈঠকে এই বিষয়ে ভালো সাড়া পাওয়া গেছে। এছাড়া আগামী পাঁচ বছরে জাপান এক লাখ বাংলাদেশি মানব সম্পদ নেবে বলেও জানান শফিকুল আলম। তিনি বলেন, এই সফরের মাধ্যমে জাপানের ম্যানপাওয়ার মার্কেটে বাংলাদেশের জন্য একটি নতুন দুয়ার খুলে গেছে। ইতিমধ্যে কিছু এগ্রিমেন্ট হয়েছে এবং প্রফেসর ইউনূস এই লক্ষ্যে একটি টাস্কফোর্স গঠন করেছেন। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদও উপস্থিত ছিলেন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।